তোমরা যদি আমার কথা শোনো তাহলে তোমাদের পাঁচ লাখ টাকা দেবো, ওরে দুনিয়া থেকে সরাই দিবা।
মানে কি আপনি কি সব বলতেছেন? যা বলতেছেন ভেবে চিন্তে বলতেছেন তো? বন্ধু শাহ আলম কিন্তু আমাদের বন্ধু মানুষ, শাহ আলমটা আমরা মারতে পারবো না কিন্তু।
আরে তুই থাম, ভাই কি পরামর্শ দেবে আগে শুনি। ভাই বলেন।
তাহলে মারার প্ল্যানটা শোনো। তাহলে সব প্ল্যান বুঝতে পারিস? এইভাবে মারলেই কেউ বুঝতে পারবে না।
এ শোন, ভাই যেভাবে কইছে তাতে কাজটা কোনো ব্যাপার না। আর এই কাজটা করে দিতে পারলে পাঁচ লাখ টাকা দেবে। পাঁচ লাখ টাকা মানে তুই বুঝিস?
তুই যেহেতু বলতেছিস কোনো সমস্যা হবে না, তা তুই যেটা ভালো বুঝিস সেটাই কর, তা চল যাই।
আচ্ছা তাহলে কাজটা করে আমার বাসায় এসে পাঁচ লাখ টাকা নিয়ে যাও তোমরা, ঠিক আছে? আচ্ছা তাহলে তোমরা যাও।
ওই দেখ শাহ আলম যাচ্ছে। আরে শাহ আলম বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু, বাড়ির কাজ করাচ্ছি তাই এই জায়গা ছিলাম।
তা কনে যাচ্ছিস এখন?
এই তো বাড়ির দিকে যাচ্ছিলাম এখন।
হ্যাঁ মোটর সাইকেলে ওঠ, আমি তো লাভাই দিচ্ছি।
আরে না, আমার গায়ে ময়লা।
আরে কোনো সমস্যা হবে না, তুই ওঠ দিনি, চল তোর বাড়ি লাভাই দিবানি।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলতেছিস তাহলে উঠতেছি, চল।
মোটর সাইকেলে উঠতে যাচ্ছিস না মনে হয় তোরে আমরা মারতে নিয়ে যাচ্ছি।
আরে না
দোস্ত দেখ দেখ কত সুন্দর পুকুরে।
তাই তো রে।
এ এখানে থাম থাম।
আরে বন্ধু কত সুন্দর পুকুর দেখ।
হ্যাঁ বন্ধু অনেক সুন্দর পুকুর,
দেখে মনে হচ্ছে ঝাপাই গোসল করে আসি।
অনেকদিন গোসল করিনি এমন পুকুরে, চল বন্ধু একটু গোসল করে আসি, চল না।
এ তোরা তো জানিস আমার কিন্তু সমস্যা।
আরে বন্ধু কোনো সমস্যা হবে না, আমরা আছি না, চল। অনেকদিন পুকুরে গোসল করিনি, তিন বন্ধু একসাথে গোসল করলে অনেক মজা হবে না। চল তাড়াতাড়ি গোসল করে বাড়ি চলে যাবা না। বন্ধু আজকে গোসল করে কিন্তু খুবই মজা হবে এই পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ শোন, তোরা গোসল কর, আমি এই জায়গায় বসতেছি, তোরা যাইয়ে পুকুরিতে গোসল করে আয়। আমার তো দেখ গোসল করতে পারবো না, কারণ পুকুরে নামলি তো জানিস আমার সমস্যা হয়, মির্গে বেরাম চাকাই, আমি ভাই নামতে পারবো না, তোরা যাই নাম।
আরে আমরা দুই বন্ধু আছি না তোর সাথে, তোরা তো কিসের চিন্তা?
আচ্ছা বন্ধু, তোরা তো করছিস।
আচ্ছা আমি তাহলে ওই সিঁড়িতে গোসল করবো, বেশি পানিতে নামবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে তাহলে চল।
বন্ধু, এই সুযোগে পিছন থেকে কাজ ক্লিয়ার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল।
বলছি আমার পানি দেখলি তো আমার মনে কর যে গার মধ্যে কিরকম হয়।
এই পুকুরের পানি দেখে আমার খুবই ভয় লাগতেছে।
আরে কোনো সমস্যা হবে না, অনেকদিন পরে তিন বন্ধু একসাথে গোসল করবো, এটাই তো মজা হবে আমার।
আরে নাম, তোর আমরা দুজন আছে তো সমস্যা কি?
আয় নাম।
ফেলা ওরে।
ওইয়া ওরে আল্লাহ, বাস আমার বাস,
ওরে বাসা,
এই তোর বাঁচাবো বাঁচাবো, ওরে শোনা গো আমার।
আমার বাসা, আমি ডুবে যাচ্ছি।
তুই থাক ওই জায়গায়, তোর তো মারার জন্যই আমি আইলাম।
তোর এখন বাঁচাবো, তুই এখন পানিতেই পড়ি মর।
হ্যাঁ কাজ খতম। এই চল পাঁচ লাখ টাকা নিয়ে আসি।
হ্যাঁ চল তাহলে।